নিতিশ কুমার সরকার ভাঙবে কবে? আর এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় কার্যত একটা ভাইরালের আলোচিত। আপনারা যেটা স্ক্রিনের সাহায্যে আপনাদের কিছু দেখার সুযোগ করে দিচ্ছি আমরা, সেটি হচ্ছে লালু প্রসাদ যাদবের সঙ্গে নিতিশ কুমার। এই ছবিটা দেখে কোনো কি একটা চিত্র, বিষয়টা কি মনোযোগ দিয়ে শুনে রাখবে দর্শক বন্ধুগণ? বিহারের 243 আসন, ম্যাজিক ফিগার 122, কিন্তু নীতিশের জেডিইউ কোন দলে ফিরবে, সরকার কত টলমল করবে, কেন বিধায়ক বিজেপির সঙ্গে দূরত্ব রাখছে, এটাও নিয়ে একটা জল্পনা তুঙ্গে। তবে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে এবার নীতিশের ওপর যে ফ্যাক্টর, নিতিশ কুমার যেই দিকে যায় সেই দিকেই দল ভারী হয়, এটা কিন্তু স্পষ্ট। আমরা বলছি না, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিন্তু সেটাই নিয়ে একটা যাচাই হচ্ছে, সেটাই নিয়ে একটা রাজনৈতিক সমীকরণ হচ্ছে, আর এটাই নিয়ে বাস্তবে সেটা একটা সমীকরণ দেখা যাবে। Sobuj banga news চ্যানেলে নতুন দর্শক যারা রয়েছেন তাদেরকে বলবো অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো করুন এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। কার্যত রাজনৈতিক মহলে এটাই ছিল এই পর্বে, কেননা কংগ্রেস নেতা রাহুল গান্ধী সেখানে তিনি গুজরাটে গিয়ে একটা বার্তায় দিয়ে এবার কি প্রত্যাবর্তন না পরিবর্তন, 26 থেকে 27-এ যে একটা ভোটের ইঙ্গিত গুজরাটে, কিন্তু বিহারে কি হবে এটাই নিয়ে একটা রাজনৈতিক মহলে একটা জল্পনা তুঙ্গে। নিতিশ কুমার যেই দিকে যাবে সেই দিকে কিন্তু দল ভারী হবে, এটা একটা স্বাভাবিক, এটা একটা ছন্দবেশে বলানো হচ্ছে। তবে এটা একটা স্বাভাবিকভাবে মানুষের রায় কতটা স্পষ্ট হবে দর্শক বন্ধুগণ, কিন্তু নিতিশ কুমার যেই দিকে যাক সেই দিকে কিন্তু তাদেরই সরকার গড়বে, গঠন করবে, এটা একটা স্বাভাবিকভাবে। জেডিইউ আর জেডিইউ, বাম, কংগ্রেস, সিপিআইএম, সিপিআইএমএল প্রতিটি রাজনীতি।